I'm <laughs> হাইলাকান্দি জেলার চন্ডীপুর চা বাগানে শ্রমিকরা দীর্ঘ পাঁচ বছর ধরে বেতন রেশন এবং তলব ইত্যাদি পাওনা থেকে বঞ্চিত প্রতিবাদে উত্তাল চন্ডীপুর চা বাগান এলাকা অতি সত্তর তাদের পাওনা মিটিয়ে না দিলে বৃহত্তর আন্দোলনের হুমকি চা শ্রমিক ইউনিয়নের এই উপলক্ষে বিভিন্ন দাবি নিয়ে প্রায় পাঁচ শতাধিক চা শ্রমিকরা চন্ডীপুর চা বাগান ম্যানেজারের কার্যালয় ঘেরাও করে বিভিন্ন স্লোগান দিয়ে চন্ডীপুর চা বাগান এলাকা সরগরম করে তোলেন অবশেষে চন্ডীপুর চা বাগানের ভারপ্রাপ্ত ম্যানেজার ব্রজেন শর্মা ভিতরে মালিক রাহুল সঙ্গে আলোচনা করে দাবি বাগান শ্রমিকরা বাগান ম্যানেজারের কার্যালয় ঘেরাও কর্মসূচি সাময়িক প্রত্যাহার করে নেন এরপর চন্ডীপুর চা বাগান প্রাঙ্গনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে চন্ডীপুর চা বাগান শ্রমিক পঞ্চায়েত ইউনিয়নের সভাপতি বন্দল মাল এবং সম্পাদক রঞ্জিত সহ অন্যান্য চা শ্রমিকরা জানান যে বাগানের ম্যানেজার ব্রজেন শর্মা দ্বারা পাঁচ দিনের ভিতরে তাদের দাবি পূরণের আশ্বাসের পরিপ্রেক্ষিতে তারা সাময়িকভাবে বাগান ম্যানেজারের কার্যালয় ঘেরাও সহ তাদের আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছেন কিন্তু তাদের বকেয়া বেতন রেশন এবং তলব সহ অন্যান্য দাবিগুলো পাঁচ দিনের ভিতরে পূরণ করা না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে সফ জানিয়ে দেন হাইলাকান্তি প্রতিনিধি রিপোর্ট লংগাই টিভি